তামিমের এসএসসি পরীক্ষাতে অনীহায় অস্বস্তিতে bcb. যশোরের ছেলে আজিজুল হাকিম তামিম বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের এই অধিনায়ক চলতি মাসে শ্রীলঙ্কা সফরের জন্য এসএসসি পরীক্ষা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটা কয়েকদিন ধরেই আলোচনায় বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন আলোচনার ঝড়ও উঠেছে। তেমনি Bangladesh cricket board bcb এর ভেতরেও তৈরি হয়েছে অস্বস্তিকর পরিস্থিতিও। bcb র গেমস ডেভেলপমেন্ট বিভাগের ম্যানেজার আবু ইমাম মোহাম্মদ কাউসার গণমাধ্যমকে জানিয়েছেন, তামিমকে শুরুতেই শ্রীলঙ্কা সফরে দলে রাখা হয়নি, কারণ সে জানিয়েছিল পরীক্ষায় অংশ নেবে, কিন্তু এখন সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সে। বিস্মিত কোচ কর্মকর্তারা বিষয়টি ভালোভাবে নিতে পারছেন না। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন বলেছেন, অনূর্ধ্ব-19 দলের একজন খেলোয়াড় এসএসসি পরীক্ষা না দিয়ে বিদেশ সফরে যাচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটা তো বিশ্বকাপ না যে জীবনে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা বাদ দেবে। যারা এটিকে দেশের জন্য ত্যাগ বলেছেন তারা ভুল করছেন। শিক্ষা ছাড়া একজন খেলোয়াড় পরিপূর্ণ হতেই পারে না। সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুও মনে করেন তামিমের এই সিদ্ধান্ত আত্মঘাতী। তিনি বলেন, একটি সিরিজ খেলতে গিয়ে এসএসসি পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ কিছু এড়িয়ে যাওয়া কোনোভাবেই যৌক্তিক নয়। আমি নিজেও একসময় পরীক্ষার কারণে জাতীয় দলের সফর মিস করেছি, এমন উদাহরণ আগেও ছিল। যেমন Shakib al Hasan 2008 সালেও এসএসসি পরীক্ষার জন্য এশিয়া কাপ খেলেননি। তামিমের এসএসসি পরীক্ষা না দেওয়ার সিদ্ধান্ত bcb র পূর্ব পরিকল্পনার সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেছে। ম্যানেজার কাউসার বলেন, সে নিজেই বলেছিল পরীক্ষায় বসবে, আমরা তাকে সাধুবাদ জানিয়েছিলাম, তখন শ্রীলঙ্কা সফরের স্কোয়াডও রাখা হয়নি তাকে। এখন হঠাৎ করে ক্যাম্পে যোগ দিয়ে বলছে সে খেলতে যাবে, এটা আমাদের জন্য বিব্রতকর। আজিজুল অবশ্য তার সিদ্ধান্তের পেছনে যুক্তি তুলে ধরেন, এখন ছন্দে আছি, তাই খেলার মধ্যে থাকতেই চাই। আগামী বছর বিশ্বকাপ শেষে সময় নিয়ে পরীক্ষা দেওয়ার পরিকল্পনা করেছেন সে। তবে bcb কর্মকর্তাদের মতে একজন উঠতি খেলোয়াড়ের জন্য শিক্ষা ও খেলাধুলার ভারসাম্য বজায় রাখা জরুরি। শ্রীলঙ্কা সফরের পরও সামনে রয়েছে আরও সিরিজ, তাই একটি সিরিজ মিস করলেও কোনো সমস্যা হতো না। বছরখানেক আগে আজিজুলের নেতৃত্বে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল এশিয়া কাপ জেতে, সেই অর্জনের ধারাবাহিকতা এনসিএল টি20, বিপিএল ও ঢাকা প্রিমিয়ার লিগেও খেলেছেন তিনি। কিন্তু নেতৃত্ব ধরে রাখার চাপে পড়ে পরীক্ষা থেকে সরে দাঁড়ানোর সন্দেহ করছেন bcb র কেউ কেউ। তামিমের এই সিদ্ধান্ত ঘিরে যেমন প্রশ্ন উঠেছে তার শিক্ষা জীবনের ভবিষ্যৎ নিয়েও, তেমনি bcb র নীতি নির্ধারকদের দিকেও ছুড়ে দিচ্ছে দায়িত্বশীল ভূমিকা পালনের বার্তাও। আগামী 10 এপ্রিল থেকে বাংলাদেশে শুরু হতে যাচ্ছে এসএসসি পরীক্ষা। তামিম এবছরের পরীক্ষার্থী ছিলেন। যশোরের একটি স্কুল থেকে পরীক্ষায় অংশগ্রহণ করার কথা ছিল তার, তবে এবারের সেশনে পরীক্ষা দিচ্ছেন না যুবা এই ক্রিকেটার।